মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বাজে সাড়ে নটা, সাড়ে নটার থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে নিজের হাতের কাজকর্ম সবগুলো করে চাটা করে সবার সকালবেলা একটা খাওয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে গোলা রুটি করেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা গেছে আজকে ফুলের বীজ আনতে, তো সবাই গোলা রুটি করে খেয়ে নিয়েছে। আর এইদিকে ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে, ও এই যে এদিকে ঘুমোচ্ছে। একবারে খাওয়া হয়ে গেছে। সকালবেলা ওকে দুধ বিস্কুট খাওয়ানো হয়েছে, তো যে দুধ বিস্কুট খেয়ে ও এখন ঘুমোচ্ছে। আর ও কিন্তু এইভাবে তাকিয়ে তাকিয়ে ঘুমোয়, মাঝে মধ্যে চোখটা বন্ধ করে দেই, তারপরে আবার এই যে ওর বাবার মতো, ওর বাবাও কিন্তু ঠিক এভাবে ঘুমোয়। তো ওকে এই যে একটা কর্নারে ঘুম পাড়িয়েছি, কারণ ও এখন উঠে চলে আসে আর এসে যে জানলার ওখানে দাঁড়িয়ে থাকে। তো ভাবলাম কর্নারটার মধ্যেই ঘুম পাড়াই, তাহলে ভালো করে ঘুমোবে। আর এদিকে কিন্তু অনেকগুলো কাপড় চোপড় বের করে নিয়েছি, যেগুলো আজকে ধুয়ে দিতে হবে। এই যে এখানে কিছু কাপড় চোপড়, বাবুর প্যান্ট জামা প্রত্যেক দিনই হয় বাচ্চাদের জামা কাপড় প্যান্ট। আর এই যে এই যে পাটিটা বের করে নিয়েছি, এই পাটিটাকে ধুয়ে দিতে হবে, কারণ হিসু তো একবার হলেও ও পাটির মধ্যে করে দেয় সারাদিনে, তো হিসুগুলো গন্ধ করে, তো সেই কারণে এগুলো ধোবো। আর এই যে জায়গাটা ভালো করে গোছাতে হবে, গোছানোর টাইমই পাইনি, এই জায়গাটা গোছাতে হবে। এই হচ্ছে কাজ। আর ওদিকে রান্না বসানো হয়েছে। রান্না কে করে জানি না, মা করে না আমি করি। যদি আমি রান্না করি তাহলে মা কিন্তু এদিকের কাজগুলো করবে, আর যদি মা রান্না করে তাহলে আমি এদিকের কাজগুলো করবো। আর এই যে এই আলপনাটা দেখতে পাচ্ছ, এটা আমি কিন্তু লক্ষ্মী পূজার সময় এঁকেছি, কেমন হয়েছে জানিও। ও আর একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে আমি ঠাকুর ঘরেও আলপনা দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। এই দেখো ঠাকুর ঘরে আলপনা দিয়েছি, এই যে এটা আর ওই ওটা, দুটো আলপনা ঠাকুর ঘরে এবার দিয়েছি, কেমন হয়েছে জানিও। এবার সরস্বতী পূজার কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই হচ্ছে ঠাকুর, আমাদের ঠাকুর ঘরের আলপনা। তো চলো, এদিকে বাবু কিন্তু উঠে গেছে, ওকে একটু ভালো করে ঘুম পাড়াতে হবে। কি পাপা, কি পাপা, হুম, কি সোনা, আসো আসো। দেখো আবার ওকে ঘুম পাড়িয়ে দিলাম, একটু ওর সাথে শুলাম, শুতেই ঘুমিয়ে পড়েছে। যখন ঘুমিয়ে পড়েছে এক দেড় ঘন্টা এখন ঘুমোবে। তো চলো এখন কাজগুলো করে নিই।
এদিকে মা বসিয়েছিল ভাত, এসে দেখি ভাতের উতাল চলে এসেছে। আজকে ভালো করে দেখো হাঁড়িতে কিন্তু ছাই দিয়ে লেপ দিয়ে ভাত বসিয়েছে। আমরা না কয়েকদিন হাঁড়ির মধ্যে প্লাস্টিক বসিয়ে ভাত বসিয়েছিলাম, তো অনেকেই বলেছিল যে হাঁড়িতে নাকি প্লাস্টিক দিয়ে রান্না করতে নেই, কিন্তু জানো একদমই কালি হয় না। তো এই যেদিকে দেখছি যে ভাতটা হয়েছে কি না, মা গেছে ভে আমাদের দুটো ভেড়া আছে, ভেড়াগুলোকে একটু জমির দিকে দিয়ে আসতে। আমাদের বাড়ির সব থেকে কাজ হচ্ছে সকালবেলা, সেটা হচ্ছে ভেড়া গরু সব কিছুই কিন্তু দিয়ে আসতে হয়। তো চলো এখন একটু দোকানে যাব, একটু দরকার আছে।
যাচ্ছি একটু দোকানের দিকে, কারণ হচ্ছে সার্ফ নেই, অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, মা এখন রান্না করবে। যাই তাড়াতাড়ি করে একটু দোকান গিয়ে একটা সার্ফ, একটা গায়ে দেওয়ার সাবান, একটা বাসন মাজার সাবান নিয়ে আসি, আর একটা স্কট কী বলে একটা স্কচ ব্রাইট নাকি, ওগুলো আনতে হবে কড়াই টড়াই মাজার জন্য।
এই দেখো আমাদের বাড়ির সামনে মূর্তি বানায়, তো যেখানে ঠাকুরের মূর্তি বানাচ্ছে, সামনেই তো হচ্ছে কালী পুজো। এখানে দেখো একটা কালী ঠাকুরের মূর্তি বানিয়েছে, কি সুন্দর, উপরে সব সাপের মতো কাজ করেছে। এই হচ্ছে একটা দুর্গা,
দেখলে একটা দুর্গা ঠাকুর জলে ফেলে দেওয়ার পর ওরা নিয়ে এসেছে। চলো এখন দোকান যাই, দোকান গিয়ে তাড়াতাড়ি করে একটা সার্ফের প্যাকেট, যে যে খরচাগুলো আছে ওগুলো নিয়ে আসি।
বাড়ির সামনেই হচ্ছে দোকান, চলে এসেছি। এখানে সার্ফের প্যাকেট নেব, সাবান নেব, আর ঘরে সার্ফ নেই, অনেক কাপড় চোপড় জমে আছে যেগুলো তাড়াতাড়ি ধুয়ে দিতে হবে। তোমরা জানোই যে বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে সব থেকে বেশি কাপড় চোপড় জমা হয়, যেটা আমার বাড়িতে হয়েছে, প্রত্যেক দিনই হয়। তো এখানে সার্ফ সাবান নিয়ে নিয়েছি, তার সাথে একটা বাসন মাজার জন্য সাবান নিয়েছি, আর একটা স্টিল নিয়েছি। চলে এসেছি। এখন কাপড়গুলো ঝটপট করে ভিজিয়ে দেবো। ভিজিয়ে রাখলে না কিছুক্ষণ পর কাপড়গুলো ধুয়ে দিলে কাপড়ের থেকে নোংরা উঠে যাবে। আর এমনিতে তোমরা জানবে জানো যে বাচ্চা মানুষের কাপড় চোপড় কিন্তু নোংরা হয় না, ওদের কাপড় চোপড় নোংরা হয় না, কিন্তু একদিকে কি জানো ওদের কাপড় চোপড় প্রত্যেক দিন ধুয়ে দিতে হয়, কারণ হিসু, তারপর হচ্ছে পটি। আর আমার ছেলে কাপড়ে পটি কমই করে, মানে প্যান্টের মধ্যে পটি কমই করে, ওর হিসুটাই হচ্ছে সারাদিন ওর প্যান্টের মধ্যে থাকবে, মানে প্যান্টের মধ্যে হিসুটা করে। কারণ ও সকালবেলায় ছটা সাড়ে ছটার মধ্যে ওর পটি হয়ে যায়, যেটা আমার সকালবেলা ঘুম থেকে উঠেই পরিষ্কার করতে হয়। আর এই কাজটা ওর একদিকে ভালো, মানে সকালবেলা পটিটা হয়ে গেলে সারাদিন চিন্তা থাকে না আমার যে পটি হবে, ও সারাদিনে একবারই করবে একদম সকালবেলা। তো চলো এদিকে কিন্তু অনেকগুলো কাপড় একসাথে ভিজিয়ে নিয়েছি। এখানে শুধু ছোট মানুষের না, তার সাথে বড় মানুষেরও আছে, আমারও আছে, মায়েরও আছে, বাবার, ভাইয়ের, সবার। তো সবারই গেঞ্জিগুলো একটু নোংরা হয়ে গেছে। আর সাদা গেঞ্জি দেখবে কয়েকদিন মানে একদিন দুদিন পরলেই না গেঞ্জিটা কেমন হয়ে যায়। আর সব সময় আমরা সাদা গেঞ্জি উজালা দিয়েই ধুই, উজালা দিয়ে ধুলে পরের দিনই দেখবে পরার পর পরের দিনই একটু কালারটা কেমন হয়ে যায়। তো সেই জন্য ভালো করে আরও উজালা দিয়ে ধুয়ে দেবো এখন ভালো করে। আমার কাছে যতই কাপড় চোপড় ধো না কেন
যতক্ষণ না মন শান্তি করে এভাবে কাপড়গুলোর মধ্যে বাড়ি দিতে পারছি ততক্ষণ আমার কাপড় আমার কাছে পরিষ্কার হয় না। শুধু আমার কাছে কেন, আমার মায়ের কাছেও মনে হয় যে পরিষ্কার হয় না। আর মাঝে মধ্যে যে কাপড়গুলোতে বেশি একটু নোংরা থাকে, আমরা কি করি জানো, দুজনে মিলে কাপড়গুলোর মধ্যে গরম জল দিয়ে দিই। দেখবে গরম জল দিলে কাপড়টা মনে একদম পরিষ্কার হয়ে যায় আর নোংরা ভাবটা থাকেই না। এখানে ভাইয়ের গেঞ্জি, বাবার গেঞ্জি সব মিলিয়ে অনেকগুলো গেঞ্জি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। কিছুদিন আগে বরমশাই বাড়িতে আসার সময় ওর ওর যে গেঞ্জিগুলো ছিল ওগুলোতে আমি ভালো করে উজালা দিয়ে দিয়েছি, কারণ ওখানে না ও কাপড় চোপড় ধোয়ার সেরকম টাইমই পায় না, কোনো রকমে ধুয়ে নেয়, সব এক সপ্তাহে কাপড় ধোয়। তো সেই জন্য আমি বাড়িতে আসার পরে আমি যে যে কাপড়গুলো নিয়ে আসি একদম ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু গেঞ্জিগুলোর মধ্যে উজালা টুজালা দিয়ে তারপর ওকে দিয়ে দিই। তো ও তো আজকে তিন দিন হলো চলে গেছে, আর খারাপ লাগছে ভীষণ, কারণ এখনও না এই অভ্যাসটা আসেনি ওকে ছাড়া থাকার। আবার দেখবে ছ সাত দিন গেলে না আস্তে আস্তে সেই অভ্যাসটা হয়ে যায়। একজন কমেন্টে বলেছো, দিদিভাই তোমার এখন এই বয়সে তুমি এখন দাদাভাইকে ছাড়া থাকছো, তুমি দাদাভাইয়ের কাছে চলে যাও। হ্যাঁ আমি যাব, কিন্তু এখন না, কিছুদিন দেরি আছে। হয়তো তোমাদের কোনো ভিডিওতে একটা বলেছিলাম যে আমার কিছু পার্সোনাল বিষয় আছে যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো না, কিছুদিন পর অবশ্যই যদি শেয়ার করার হয় শেয়ার করব। সেই বিষয়টার জন্য আমি এখানে আছি। আমি এক বছরের মধ্যে আমি নিজে হয়তো কিছু করব, না হলে পরের কাছে চলে যাব। আর এইদিকে দেখো পুরো কাপড় চোপড় দিয়ে দিয়েছি কলের পাড়ে নিচে। আর আমি কিন্তু কল ঝুঁকিয়ে কাজ কমই করি, কারণ আমাদের বাড়িতে তোমরা জানো মোটর আছে, মোটরের পাইপ যদি কলের ভিতর দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় তারপর জল পড়তে থাকে, কারণ এতগুলো কাপড় না কল ঝুঁকিয়ে কাজ করা ভীষণ মুশকিল হয়ে যাবে। আর তোমরা জানো এখনও আমার সেরকম সিজারের বেশি দিন হয়নি, দশ মাস হয়েছে সবেমাত্র ছেলেটা হয়েছে, তো বেশিক্ষণ কল পামাতে পারি না। তো ওই যে এক এক করে দেখো কাপড়গুলো সব ভালো করে ধুয়ে দিচ্ছি, ধুয়ে টুয়ে তাড়াতাড়ি করে অন্য কাজ করব। আর ওইদিকে জানো তোমরা মা বসিয়েছে রান্না। তো এই যে সবগুলো কাপড় ধোয়া হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি এখন কাপড়গুলোকে নিয়ে বালতির মধ্যে দিয়ে ভালো করে তাড়াতাড়ি এখন আমার ঝটপট করে কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। তো দেখো এক এক করে অনেকগুলো কাপড় হয়ে গেছে। আমার সত্যি আজকে কাপড় দেখে মাথা খারাপ হয়ে গেছে, এতগুলো কাপড় হয়ে গেছে। তো এগুলো ধুতে অনেকটা টাইম লেগেছে। আর পাশের বাড়িতে না জলপাই গাছ কাটছে, সেখানে ভীষণ শব্দ হচ্ছিলো, তাই আমি সাউন্ডটা অনেক কমিয়ে দিয়েছি। আমাদের বাড়িতেও ছোটোবেলায় জলপাই গাছ ছিল, এখন আর নেই। তোমরা আমাকে একজন কমেন্টে বলেছো যে দিদিভাই তুমি তোমার বারবার বাড়ির পাশাপাশি একটা জমি কিনে সেখানে জায়গা করো। দেখো ইচ্ছে তো সবারই আছে জমি কিনে জায়গা করার মতো। আমার দশা কেমন হয়েছে জানো? একটা গল্প তোমরা শুনেছো কি না আমি জানি না, আমি তোমাদের একটু গল্পটা বলি। সেটা হচ্ছে হাতে পয়সা কড়ি নেই, আর একটা গল্প তোমাদের বলি। একজন লোক একটা মুরগি কিনেছে, ওনার আশা সেই মুরগি ডিম পারবে, সেই ডিম ফুটিয়ে বাচ্চা করবেন, সেই মুরগি ডিম পারবে, আবার সেই মুরগি ডিম ফুটিয়ে বাচ্চা করবেন। এভাবেই টাকা জমিয়ে জমিয়ে মুরগি বিক্রি করে টাকা জমিয়ে জমিয়ে সে একটা মোটর সাইকেল কিনবেন, তারপর মোটর সাইকেলের হর্ন বাজাবেন পিপ পিপ। এই একটা গল্প ছোটোবেলায় শুনেছিলাম, যেটা এখন আমার ভীষণ মনে পড়ে। মনে হয় আমার মতো দশা, হাতে টাকা পয়সা নেই, খুব শখ জমি কেনার।
হ্যাঁ, ইচ্ছে আছে জমি কেনার, কোথায় কিনি নিজেও জানি না, বেশি দিন সময় হয়তো নেব না। ইচ্ছে তো আছে, সবারই একটা ইচ্ছে থাকে নিজের একটা বাসস্থান থাক, নিজের একটা জায়গা থাক যেখানে আমরা নিজেরা নিজেদের মতো করে থাকতে পারবো। অনেক দিন থেকেই তো এখানে আছি, আর খুব তাড়াতাড়ি হয়তো এখান থেকে যাব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পুরো কাপড় চোপড় ধোয়া শেষ করে নিয়েছি। আর এই হচ্ছে ফুলের আমার আমাদের জমি, আজকে সকালবেলায় হাল দিয়ে গেছে ফুলের জমিতে। এই জমিতে কিন্তু ফুলের চাষ করা হবে, পুরো জমিটাই ভালো করে হাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার কাপড় চোপড় নাড়ানাড়ি হয়ে যাচ্ছে। একটা বেড কভার ছিল যেটা ধুয়ে দিলাম, তার সাথে সাথে এদিকে অনেক কাপড় চোপড় হয়ে গেছে, সব ধোয়া কমপ্লিট। দেখো আমাদের এই ফুলের গাছের জায়গাটা এতটা সুন্দর লাগছে, এখানে কিছুদিন পর অনেক ফুল গাছ থাকবে। আর এখানে এখন ছেলে ওর মাসির সঙ্গে করছে ঝগড়া, যেটা তোমরা অবশ্যই দেখতে পারবে কিভাবে ঝগড়া করে। হয়তো বোঝে না, কিন্তু ওর হাতের থেকে কিছু একটা নিলেই মানে অন্য কারোর সাথে কিছু বলবে না, অন্য সবাইকে দেবে, শুধু এই মাসিকেই দেবে না। এই মাসিকের সাথে ভীষণ ওর বাদ, আর ওর হাতের থেকে নিলেই ও প্রচুর কান্না করবে আর দিতে চাইবে না।
কাছে
কাছে মেরে দিচ্ছি কাছে
নে। আরে
হ্যাঁ,
ভয় লাগে আমার।
আস্তে আস্তে রান্না নিচে
জুতো দিয়ে দিব।
নিচে নিচে নিচে
মোবাইল
মায়ো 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 mayo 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 mayo.
মাঝে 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 মাঝে
এরপরে আমরা পালিয়ে আছে এখন মোবাইল সাথে তখন কিছু
আবার টান, আবার টান।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তোমাদেরকে আমি কাল বলেছিলাম বাবা গেছে ফুলের বীজ আনতে, যেগুলো নিয়ে চলে এসেছে। আমাদের বাড়িতে কিন্তু এই শীতকালটা ফুলের চাষ করা হয়। তো কালকে যেখানে পুরো বীজ নিয়ে চলে এসেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে এসেছে, আসার পর সবাই খুব ব্যস্ত ছিলাম, সে কারণে আর হয়নি। তো চলো তোমাদের দেখাই কি কি ফুলের চারা এনেছে। ভীষণ সুন্দর সুন্দর ফুল এনেছে। তো প্রথমত এই যে এটা এনেছে দেখো, কালী গাঁদা হয় না, কালো কালো গাঁদা ফুলগুলো হয় যে ওগুলো, এই হচ্ছে কালী গাঁদা। এখানে কম আছে, মানে কম টাকার আছে। এই যে এটা হচ্ছে একশো টাকা, আর তার সাথে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একশো টাকা, এখানে দুশো টাকার। এই যে এখানে হচ্ছে দুশো টাকার। আর তোমাদের একটা দেখাই, যেটা দেখলে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে, আমিও অবাক হয়ে গেছি দেখে। এটা হচ্ছে এখানে বীজ আছে নব্বইটা, না না সরি নব্বইটা না, হাজার, এক হাজার সিডস, তিনশো কুড়ি গ্রাম, এক হাজার সিডস। এটার দাম নিয়েছে বারোশো টাকা। এই হচ্ছে বারোশো টাকার একটা। আর এখানে আছে যেটা, সেটা হচ্ছে ওখান থেকে বলে দিয়েছে কমলা কালারের বড় বড় যে গাঁদা ফুলগুলো ফোটে ওটা, কমলা কালারের বড় বড় গাঁদা ফুল যেটা। তার সাথে এই দেখো আর একটা দেখাই, তোমরা নিজেরা দেখে বুঝতে পারবে এখানে কি আছে। এই দেখো এখানে আছে মিক্স, একদম কমলা হলুদ দুটো মিক্সচার আছে। আর এখানে ফুলের বীজ, আর এগুলোর এক একটা দাম পনেরোশো টাকা করে। এই যে এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো বড় বড় গাঁদা ফুলটা। তার সাথে এই যে এখানে যে কি কি ফুলের চারা দিয়েছে আমি নিজে বলতে পারবো না। এই যে একটা, এই যে একটা, এই যে তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, পাঁচটা নতুন নতুন ফুলের ছোট ছোট বীজ দিয়েছে। বাবাও নিজে জানে না যে এগুলোর মধ্যে কি আছে, আর আমরাও জানি না। বলেছে এটা নতুন লাগাতে, লাগিয়ে দেখতে ঠিক কেমন হয়। তো এই যে এটা নতুন এবার আমাদের লাগানো হবে। ওইদিকে কিন্তু আমাদের জমি পরিষ্কার করা হচ্ছে। জমির মানে এমনিতে বীজগুলো প্রথমে ফেলে না একটা পুলি পাটির মতো করা হয়, তো সেটা করা হচ্ছে। সেটা করে সেখান থেকে যে ছোট্ট ছোট্ট চারা বেরোবে সেটা জমিতে লাগানো হবে, সেটা থেকেই কিন্তু গাছ হবে, তারপর আমাদের বিক্রি হয়। আমাদের ফুল প্রায় অঘ্রাণ মাসের শেষের দিক থেকে কিন্তু আমাদের ফুল বিক্রি শুরু হয়। শেষের দিকে এর আগের বার অঘ্রাণ মাসের পনেরো ষোলো তারিখ থেকেই ফুলের কাজ শুরু হয়ে গেছিলো আমাদের। এর আগের বার পনেরো ষোলো তারিখ থেকে কিন্তু ফুলের কাজ শুরু হয়ে গেছিলো। তো সেই কারণে এইবারও মনে হয় পনেরো ষোলো তারিখ যাবে না, কারণ এটা আশ্বিন মাস প্রায় শেষ, কার্তিক অঘ্রাণ মাসের শেষের দিকেই পঁচিশ ছাব্বিশ তারিখ আমাদের ফুলের কাজ শুরু হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু আমাদের গোপু সোনাকে নিয়ে এখানে বসে আছি, আর ও বারবার দুষ্টু করছে, মানে ও মোবাইলটা ধরতে চাইছে, মোবাইলটা ধরে ও নিয়ে নেবে মোবাইলটা, এতটা দুষ্টু হয়েছে। তোমরা অনেকেই বলো তো তোমার ছেলে অনেক শান্ত, একদম শান্ত না, এখন ঘুমোতে চায় না, এখন খেলা বুঝে গেছে। এই যে দাঁড়াও দাঁড়াও, এখন খেলা বুঝে গেছে, এখন ঘুমোতে চায় না, শুধু খেলতে চায়। ওরে বাবা। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। না বিকু, নাও বুকু, ওকে হাতে একটা বিস্কুট দেওয়া হয়েছে, যেটা ও ভেঙে ফেলে দিয়েছে, খায়নি, ওই যে বিছানার মধ্যে ফেলে দিয়েছে, খায় না, খাওয়া জিনিস একদম ওর কাছে অপছন্দ। হাতে নিয়ে নিয়ে রাখবে, ঘুরবে, মুখে দেবে কিন্তু খাবে না। ও মিষ্টি খেতে ভালোবাসে না, মিষ্টি জিনিস ওকে টক দাও, ঝাল দাও, খেয়ে নেবে। এই দেখো মুখটা কেমন করে দিয়েছে, একটু মুখে দিয়েই একদম মুখটা কেমন করেছে, ফেলে দিয়েছে আবার। নাও খাও। মিষ্টি বিস্কুটটা খাওয়া যাবে না, মিষ্টি এরকম করে। তো চলো ব্লগটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো এভাবেই।